গুইসাপকে সান্ডা ভেবে খেয়ে হাসপাতালে যুবক, এরকম খবর ছড়িয়ে পড়েছে। এই সান্ডা নিয়ে কি একটা অবস্থা। একটা দোকানে গেলাম, বলতেছে স্যার সান্ডার কি খবর, সান্ডা কেন এরকম ভাবে ভাইরাল হলো আপনি কি জানেন কিছু? আমি বলছি না। যেদিকে যাই খালি সান্ডা। ওই আবার স্যান্ডালিনা সাবানের কথা মনে হয়েছে, স্যান্ডালিনা সোপ, এটাও দেখে আবার বিজ্ঞাপন করেছে স্যান্ডালিনা সোপ, রূপে অনন্য। তা আমি পরে সার্চ দিলাম কি কারণে হঠাৎ করে এটা ভাইরাল হলো। পরে দেখলাম আমাদের প্রবাসী ভাইদের কিছু ভিডিও দেখলাম। প্রবাসীরা এদেশের রত্ন, কিন্তু কোনো সরকার এদের যত্ন করে না, এদের অনেক অভিযোগ শোনে না, এদের সমস্যা শোনে না, এদের শুধু রেমিটেন্স তাদের ভালো লাগে। তো পরবর্তীতে কয়েকটা ভিডিওতে দেখলাম কফিল বলছে কফিলের প্রিয় এটা, এটা খাবে, এটা ধরে দিতে হবে, তাহলে বেতন বাড়বে, না হলে বেতন আটকে থাকবে, চাকরি থাকবে না। এগুলো মিম ট্রল হচ্ছে, সত্য মিথ্যা কোনোটাই আন্দাজ করা যাচ্ছে না। আর হাসপাতালে এবার যুবক ভুলে গুইসাপ খেয়ে কি সান্ডা, মানে এই ঘটনাও কি সত্য কিনা তাও জানি না। তো এখন এই যে ছড়িয়ে পড়েছে, এবার আসছে পরবর্তী ধাপে আবার এটা নিয়ে আলোচনা, সান্ডা হালাল নাকি হারাম, সর্বনাশ। আচ্ছা সামনে ভিডিও পড়লো, একটু সার্চ দিলাম, ক্লিক দিলাম, বলতেছে সান্ডা হচ্ছে তৃণভোজী প্রাণী, যেটা বাংলাদেশে একেবারে নাই বললেই চলে, নাই। আর যেটা গুইসাপ, এটা হচ্ছে মাংসাশী প্রাণী, এটা বাংলাদেশে আছে কিন্তু ধরা নিষেধ, আইনত নিষেধ। আর যেটা সান্ডা, এটা ওই মরুতে আছে, বালির নিচে গোড়াগড়ি দৌড়াদৌড়ি আর একটু খাইটাই। এটা কফিলদের প্রিয় খাবার, এটার তেল খুব দামি, পৃথিবীতে নানানভাবে বিজ্ঞাপন করে বিক্রি করা হয়। এখন ওই সান্ডা পুরো বাংলাদেশকে ঠান্ডা করে দিচ্ছে। মানে ওই আন্দোলনে কোথাও দেখবেন গরম জল, কোথাও ঠান্ডা জল, ওইখানে বৈষম্য। আবার কোথাও ওই ডান্ডা বেরিয়ে দিচ্ছে। তো এই জায়গায় আবার এই আন্দোলনের মাঝখানে ডান্ডার খেলায় হঠাৎ করে সান্ডা ভাইরাল। এখন এই সান্ডা নিয়ে তুমুল কাণ্ড, যে যেমনে পারে। আমি কিছু প্রোডাক্ট বিক্রি করি আপনারা জানেন, এর ভিতরে তো মানুষে কমেন্ট করে সান্ডার তেল আসেনি, সান্ডা আসেনি, কি একটা অবস্থা। তো আশা করি মানে কি যে কখন ভাইরাল হয় আর বাংলাদেশের নিউজ যে কখন কোন দিকে যায়, এগুলো ওই আমার বাচ্চার একটা খেলনার সেট আনছিলাম, পরে খুঁজে পাইছি এই জাতীয় কিছু প্রাণী। হ্যাঁ, তো কখন কি ভাইরাল হবে আপনি ঠিক জানবেন না, তাই ভাইরাল হয়ে যায়। কয়দিন আগে মনে আছে দামে কম মানে বেশি কি একটা ফার্নিচার ভাইরাল হয়েছিল। মানে কোন সময় কোনটা ভাইরাল হয় কোনো ঠিক নাই, কেন হয়ে যায়, কি করবেন বলেন। এখন আপাতত এই স্যান্ডালিনা সোপ, স্যান্ডালিনা সাবানের কি যে ভাবে কোনভাবে ট্রায়াল করে, কফিলে বলছে লাগবে, আবার এমনও খবর বেরিয়েছে যে কফিলের ছেলে গাজীপুর আসছে, সান্ডা ধরে লেগে যেত। সত্য মিথ্যা জানি না, বাংলাদেশে তো সান্ডাই নাই। এইভাবে চলছে আর কি সান্ডার খেলা।